শেষ হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের অষ্টম পর্যায়ে দুয়ারে সরকার শিবির। সেই সময় যে সকল উপভোক্তারা বিভিন্ন পরিষেবা নেওয়ার জন্য আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে মঙ্গলবার বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জোতরাম হাই স্কুলে বসা পরিষেবা প্রদান শিবির থেকে আবেদনকারীদের সার্টিফিকেট ও সেই পরিষেবা প্রদান করা হয়। এদিন উপভোক্তাদের রেশন কার্ড থেকে শুরু করে সামাজিক সুরক্ষা যোজনা সহ একাধিক কার্ড ও কাগজ তুলে দেওয়া হয়। এদিন এই পরিষেবা প্রদান কর্মসূচি শুরু হয় সকাল 11:30টা থেকে। এত কম সময়ের মধ্যে এই পরিষেবা পেয়ে খুশি সকলে। এদিন উপস্থিত ছিলেন বর্ধমান 2 নম্বর ব্লকের মৎস্য সম্প্রসারণ আধিকারিক তীর্থ ভট্টাচার্য, বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান রাখি সাঁতরা, উপপ্রধান জয়দেব ব্যানার্জি, বৈকুণ্ঠপুর এক তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি শেখ আজাদ রহমান সহ পঞ্চায়েত ও ব্লক স্তরের একাধিক আধিকারিকরা।
আমি ঝুম্পা ঘোষ। আমার বর্ধমানে গাংপুর হাটতলায় আমার শ্বশুরবাড়ি। আমার এর আগে কার্ডটি আমার বাপের বাড়িতে ছিল। 19 তারিখ ডিসেম্বরের ক্যাম্পে আমি এসেছিলাম। খাদ্য দপ্তরে দেওয়া হয়েছিল নাম সংশোধনের জন্য। বৈকুণ্ঠপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে আমি এসেছি। সেখানে আমার রেশন কার্ডটি সংশোধন করে আজকে দেওয়া হয়েছে। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ।
আজ 2রা জানুয়ারি 2024, বিগত দুয়ারে সরকার যেটা সবেমাত্র শেষ হলো, সেই দুয়ারে সরকারের পরিষেবা প্রদান শুরু হলো আজকে থেকে। এবং আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের বর্ধমান 2 ব্লকের অন্তর্গত বৈকুণ্ঠপুর 1 গ্রাম পঞ্চায়েতে জোতরাম বিদ্যাপীঠে। এই জোতরাম বিদ্যাপীঠে বিগত 15ই ডিসেম্বর দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল এবং সেই ক্যাম্পে যারা আবেদন করেছিল বিভিন্ন পরিষেবায়, মোট 36টি পরিষেবায় বিভিন্ন আবেদনকারীদেরকে আজকে আমরা পরিষেবা তুলে দিলাম। তার মধ্যে মূলত আমাদের পরিষেবা তুলে দেওয়া হলো ration card, e ration card, মৎস্যজীবী কার্ড, তার সঙ্গে কন্যাশ্রী, লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, সামাজিক সুরক্ষা যোজনা, বিভিন্ন উপভোক্তারা আজকে এসেছিলেন, উপস্থিত হয়েছিলেন এবং তাদের হাতে আমরা পরিষেবা তুলে দিলাম। এবং আজকে আমাদের বর্ধমান 2 ব্লকের অন্তরে এই পরিষেবা প্রদান শিবির শুরু হলো।